ভবঘুরে মলিন পোশাক, এলোমেলো চুল, হাতে প্লাস্টিকের ব্যাগ, দেখলে মনে হবে রাস্তায় ঘুরে বেড়ানো এক সাধারণ মানুষ। কিন্তু এই চেহারার আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর নরপিশাচ। সাভারে আলোচিত ৬টি খুনের ঘটনায় এখন দেশজুড়ে প্রশ্ন একটাই, ভবঘুরের বেশে ঘুরে বেড়ানো এই মানুষটি আসলে কে? পুলিশ বলছে সে একজন সাইকো সিরিয়াল কিলার। তদন্তে উঠে এসেছে শিউরে ওঠার মতো তথ্য। গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে সে নাকি বলেছে, ভবঘুরেকে যৌনাচারে লিপ্ত দেখলেই আমি সানডে মানডে ক্লোজ করে দিতাম। এই কথার মানে কি? তদন্তকারীরা জানাচ্ছেন তার মাথার ভেতরের চিন্তাধারা ছিল পুরোপুরি বিকৃত। সমাজের কিছু দৃশ্য তাকে উস্কে দিত, আর তখনই সে নিজের ভেতরের হিংস্র দানবকে বের করে আনত। দিনের পর দিন সে এলাকায় ভবঘুরের মতো ঘুরে বেড়াতো। কখনো রেললাইন, কখনো পরিত্যক্ত ঘর, কখনো ফুটপাত, সব জায়গায় ছিল তার নিরাপদ আশ্রয়। মানুষ তাকে করুণা করত, খাবার দিত, কেউ কেউ আবার এড়িয়ে চলত। কিন্তু কেউই জানত না এই মানুষটাই একের পর এক খুন করে যাচ্ছে। সাভারের বিভিন্ন এলাকায় পাওয়া লাশগুলো প্রথমে বিচ্ছিন্ন ঘটনা মনে হলেও পরে মিলতে থাকে ভয়ঙ্কর মিল। হত্যার ধরন, আঘাতের চিহ্ন, সময় নির্বাচন, সবকিছুতেই এক অদ্ভুত প্যাটার্ন। তখনই পুলিশের সন্দেহ দানা বাঁধে, এটি কোনো সাধারণ অপরাধ নয়, এটি সিরিয়াল কিলিং। তদন্ত এগোতেই বেরিয়ে আসে তার আসল পরিচয়। ভবঘুরে নয়, একসময় তার পরিবার ছিল, পরিচয় ছিল, কিন্তু মানসিক বিকার তাকে ধীরে ধীরে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেয়। পুলিশের ভাষায় সে নিজেকে শাস্তিদাতা ভাবত। তার চোখে কিছু মানুষ ছিল অপরাধী, আর তাদের শাস্তি দেওয়াই নাকি তার কাজ। এই মানসিক বিভ্রমই তাকে ঠেলে দেয় একের পর এক খুনের পথে। গ্রেফতারের সময়ও তার চোখে কোনো অনুশোচনা ছিল না, ছিল না ভয়, বরং সে নির্বিকারভাবে নিজের কাজের বর্ণনা দিচ্ছিল। পুলিশে আসে তার অদ্ভুত কৌশল। কিভাবে সে নিজের পরিচয় লুকিয়ে রাখত, কোথায় কোথায় শিকার করত, কিভাবে প্রমাণ মুছে ফেলত, সবকিছু। একসময় পুলিশের তদন্তে উঠে আসে এমন তথ্য যা শুনে শিউরে উঠতে হয়। সে শুধু খুনই করত না, খুনের পর শিকারদের সঙ্গে মানসিক খেলা করত। কখনো তাদের পদচিহ্ন মুছে দিত, কখনো শিকার হওয়া এলাকায় আতঙ্ক ছড়াতো। সাভারের ৬টি খুন শুধু একটি এলাকার নয়, পুরো সমাজের এক ভয়াবহ সতর্কবার্তা। একজন মানুষ কিভাবে নীরবে সবার চোখের সামনে থেকেও এমন ভয়াবহ অপরাধ করতে পারে তা ভাবতেই রোমাঞ্চ লাগে। মানসিক স্বাস্থ্য এবং সামাজিক নজরদারি যদি সচেতন না থাকে, তাহলে এ ধরনের ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। সমাজের নানা ক্ষেত্রে আমরা এমন অসঙ্গতি, হিংস্র মনোভাব এবং অমানবিক আচরণকে উপেক্ষা করি, কিন্তু তার ফলাফল কখনো কখনো ভয়াবহ হতে পারে। পুলিশের বিশ্লেষণ, গোপন সূত্র এবং প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মিলিয়ে দেখা গেছে সে সম্পূর্ণ বিচ্ছিন্ন জীবনযাপন করত। ঘন ঘন পরিচিত মানুষদের সঙ্গে যোগাযোগ রাখত না, শুধু ভবঘুরের মতো ভেসে বেড়াত। তার শিকারদের বয়স, পেশা বা পরিচয় কেউই তার বিচ্ছিন্নতার সীমানা অতিক্রম করতে পারত না।
গ্রেফতারের পরও তার কথাবার্তায় স্পষ্ট, সে নিজেকে অপরাধী মনে করত না, বরং নিজেকে এক ধরনের সামাজিক ন্যায় বিচারের বাহক ভাবত। তার চোখে সমাজে যারা তাকে আঘাত দিয়েছে বা যাদের সে অপরাধ মনে করত, তাদের শাস্তি দেওয়া তার একমাত্র উদ্দেশ্য ছিল। এই মানসিক বিভ্রম এবং বিকৃত ন্যায্যবোধই তাকে এই ভয়াবহ পথের দিকে ঠেলে দিয়েছে। সাভারের এই ৬ খুন শুধু একটি ঘটনা নয়, এটি আমাদেরকে সতর্ক করে যে সমাজে মানসিক বিকাশ, স্বাস্থ্য ও নজরদারি কতটা জরুরি। আমাদের চারপাশের মানুষ, বিশেষ করে মানসিকভাবে দুর্বল ও একাকী ব্যক্তিদের দিকে নজর রাখা প্রয়োজন। একে অপরকে চিনে নেওয়া, মনোযোগী হওয়া এবং প্রয়োজনের সময় সাহায্য করা, এই ছোট ছোট পদক্ষেপ হয়তো অনেক বড় বিপর্যয় প্রতিরোধ করতে পারে। আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার প্রতিক্রিয়া লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ স্কিপ নিউজ এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।